হত্যার সাথে শেখ হাসিনা তার দোসররা প্রত্যক্ষভাবে জড়িত। সেই জন্য অনুরোধ করব, শেখ হাসিনা যেই জায়গায় পালায়, আমাদের হচ্ছে আমাদের রেমিটেন্স চুরি করেছে, আমাদের ভাইদের রক্ত নিয়ে হুলি দিয়ে খেলা করেছে, আমাদেরকে অস্তিত্ব একটি রাষ্ট্র কায়েম করে দিয়ে গেছে। শেখ হাসিনাকে সহ তার মন্ত্রী পরিষদে চোর ডাকাত যারা আছে তাদেরকে দোষী সাব্যস্ত করে পৃথিবীর যে প্রান্তে থাকুক তাদেরকে দেশে ফিরে আনার আহ্বান জানিয়ে আহ্বান রাখতে চাই। পরিশেষ আহ্বান করব, আসুন আমরা দেশ নির্মাণের জন্য হাট বাজার লুটেরা যারা আছেন, ইজারাদারি দিতে যাচ্ছে, ফুটপাত দখল করে যাচ্ছে, চরমোনাইয়ের সৈনিকেরা আপনাদেরকে কখনো সুদ বদল করতে দিবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন। বক্তব্য রাখবেন জনাব অধ্যাপক আশরাফ আলী আকন। সবাই বসে যায়, সবাই বসে যায়। এসব ছোটখাটো বৃষ্টিতে ইসলামী আন্দোলন দায়িত্বশীলতা কমে যায় না। সবাই নিচে আসবেন না, যে যেখানে আছেন সেখানেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ামী দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার পর, আওয়ামী গণহত্যা থেকে জাতি মুক্তি পাওয়ার পর, আওয়ামী দুঃশাসন থেকে, আওয়ামী দুর্নীতি থেকে এই জাতি মুক্তি লাভের পরে আজকে আল্লাহর দরবারে জানাই লাখো শুকরিয়া। আওয়ামী লীগ কি এদেশের মানুষ হাড়ে হাড়ে উপলব্ধি করতে পেরেছে, এদেশের যুবক পর্যন্ত বলতে পেরেছে, আওয়ামী লীগ একটা আজবের নাম, আওয়ামী লীগ একটা গজবের নাম, আওয়ামী লীগ একটা ধ্বংসের নাম, আওয়ামী লীগ একটা দুর্নীতির নাম, আওয়ামী লীগ একটা টাকা পাচারকারীর নাম, আওয়ামী লীগ হল ঠান্ডা মাথায় মানুষ খুন করার নাম। এই ওদের চরিত্র দেখে আজকে ওদের পতনের জন্য সব ছাত্র ভাইরা জীবন দিয়েছে, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন।
তাদের প্রতি আমরা তাদের নিহতদের রুহের মাগফিরাত কামনা করছি, আহতদের সুস্থ কামনা করছি। সংগ্রামী ভাই আমার, যেসব এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে যেসব ভাইরা, ছাত্র ভাইরা, ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদেরকে আমরা সেবন জানাই। আজকের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, আজকে দেশে আজকে রাষ্ট্রকে মেরামত করে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পরিবেশ না হওয়া পর্যন্ত আপনারা নির্বাচন দেবেন না। দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস ও মাদক মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পরিবেশ না হওয়া পর্যন্ত এই দেশে আপনারা নির্বাচন দেবেন না। যারা টাকা পাচারকারী লোকেরা, তাদের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করার পরিবেশ না হওয়া পর্যন্ত আপনারা নির্বাচন দেবেন না। সংগ্রামী ভাই আমার, আমরা রাজনীতি দেখেছি, রাজনীতির নামে দেশটাকে লুটপাট করার যে একটা প্রক্রিয়া আমরা দেখেছি, এই লুটপাটের রাজনীতি আমরা চাই না। শিক্ষা সুষ্ঠু পরিবেশ বিশ্ববিদ্যালয়গুলোকে খুলে দেয় এবং শিক্ষা সুষ্ঠু পরিবেশ করেন। আওয়ামী লীগ শাসন যখন ঢাকায় ছাত্রলীগ, যুবলীগ, তারা যখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নষ্ট করেছে, এভাবে শিক্ষার সুষ্ঠু পরিবেশ সামনে যাতে ব্যাহত না হয়, এই পরিবেশ করার আগ পর্যন্ত আপনারা নির্বাচন দেবেন না। এই লুটপাট, ঘরবাড়ি লুটপাট, দোকানপাট লুটপাট থেকে শুরু করে আজকে এই ফুটপাতের যে চাঁদাবাজি, এগুলা বন্ধ না হওয়া পর্যন্ত নির্বাচন আপনারা দেবেন না। আমরা ইসলাম দেশ মানবতার লক্ষ্যে আমরা কাজ করি। আমাদের আমি ইসলাম দেশ মানবতার পক্ষে রাজনীতি করেন, আমরা ইসলাম দেশ মানবতার পক্ষে অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।
মাঝে যারা উঠেছেন নেমে যান, সাংবাদিকরা ছাড়া বাকিরা নেমে যান। শুধু মিডিয়ার ভাইয়েরা থাকবেন, বাকিরা সবাই নেমে যান। পূর্বেও নির্দেশ দেওয়া হয়েছিল, সবাই নেমে যান, গাছগুলোকে নষ্ট করবেন না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই গণসমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য, জাতীয় ওলামা বিষয়ক আইম্মা পরিষদের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা নুরুল হুদা ফয়েজী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। সবাই রসুলের প্রতি মহাব্বতের সহিত দুরূদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারীমার মধ্যে শাব্দিক অর্থ হিসেবে যেটা আমাদেরকে আল্লাহ পাক বুঝিয়েছেন, মানুষ তার নিজের চরিত্র, নিজের স্বার্থ, নিজের দলীয়করণ এবং নিজের মতলব, নিজের সব কিছু বাস্তবায়ন করার জন্য এবং যা ইচ্ছা তাই করবে, এই যে মকরবাজ যারা রয়েছে এরাই মকরবাজের মধ্যে শ্রেষ্ঠ নয়, কৌশল অবলম্বনকারী রয়েছে এরাই শ্রেষ্ঠ নয়, সবচেয়ে বড় শ্রেষ্ঠ আমার আল্লাহ। তিনি যে কৌশল অবলম্বন করেছেন, আজ আমরা তা বাস্তবে দেখতেছি, ভাবতেও পারিনি যে আজকার এই মূর্তি, আজকার এই বিরাট বিরাট সাইনবোর্ড যা এতদিন বলেছিল, আজকার যা কিছু করেছিল মুহূর্তের মধ্যে তা বিনাশ হয়ে গেছে, ধুলে সব হয়ে গেছে। এটা কে করেছেন? কে করেছেন? আল্লাহ করেছেন। ইমানদারের দ্বারা, দেশপ্রেমিকের দ্বারা, যুবকের দ্বারা, ছাত্রের দ্বারা, জনতার দ্বারা ঐক্যবদ্ধ হয়েছে। এই অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, মানুষের অর্থ পাচার, দেশের অর্থনীতিকে বিনাশ করে দিয়েছে। এদের বিরুদ্ধে যখন ঐক্যবদ্ধ হয়েছে, অনেক কিছু বলা হয়েছিল, অনেক কিছু হবে, কিন্তু দেখা গেল আল্লাহ পাক অল্প সময়ের মধ্যে পরিষ্কার করে দিয়েছে। এটা কি আমাদের বিশ্বাস আছে? তাহলে তিন সবক বলা যাবে না, তিন শর্ত বলা যাবে না। আজকে আমরা আসছি আলহামদুলিল্লাহ, এই তিন শর্ত আজকে আর বলা যেন প্রয়োজন হয় না। তিন শর্ত সাংগঠনিকভাবে আপনার সবাইকে মুখস্থ করাবেন, আমলে পরিণত করবেন, তিন শর্ত যেন থাকে। আর আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনের সৈনিকদের আজ আমরা দেখতেছি কোন স্তরে তারা নিয়োজিত আছে। আজকাল মন্দির ভাঙে না, মন্দির পাহারা দেয়, ইসলামী শাসন করবো ছাত্র আন্দোলন সৈনিকরা। এটা শিখিয়েছেন শাহেখ রহমতুল্লাহ আলাইহি, বর্তমান আমিরুল মুজাহিদিন। আজকে।
আলহামদুলিল্লাহ, ধান খেতে যান, পাট খেতে যান, যেখানে মানুষের সমস্যা সেখানে ইসলামী আন্দোলন আছে। আমরা যারা আজকাল এই নূতন দেশ, এই স্বাধীনতা পাওয়ার পরে শুকরিয়া আদায় করে আমরা যেন বাস্তবে সেটা দেখাতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। এরা যারা শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, তাদের পরিবার পরিজনকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। আর সর্বশেষ আমি একটু অসুস্থ, আমি আপনাদের কাছে দোয়া চাই। আজকাল যারা এখানে ছিলেন, আমাদের বেলাল ভাই দুনিয়া থেকে চলে গেছেন, আমাদের সেই এতিম হেমায়ত চিকিৎসালয় থেকে দৌড় দিয়ে মাঠে আইসা দোয়া চাইতে চাইতে চলে গেছে। এভাবে আমরা যাব, কিন্তু আমরা যাওয়া বড় কথা না। আপনাদেরকে এত সুন্দর একটা দৃশ্য অবস্থান দেখে আল্লাহ যে যাওয়ার তৌফিক দিতেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আল্লাহ আমাদের সকল অসুস্থ ভাইদেরকে সুস্থতা দান করেন, কর্মী ভাইদেরকে সুস্থতা দান করেন। শাহাদাত বরণকারীকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মুহতারাম আমির ঘোষিত ৯ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে এই পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম মহাসচিব জনতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ। জনতা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের বিশাল সমাবেশের মহতারাম সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব চরমনাই, বিশেষ অতিথি শায়েখের চরমনাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইরা, প্রথমেই শুকর আদায় করতে হয় আল্লাহ পাক আমাদের বাংলাদেশকে আবারও দ্বিতীয়বার স্বাধীন করার তৌফিক দান করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। স্বাধীনতার নবায়ন হয়েছে, আজকে আমাদের মুখে হাসি ফুটেছে। সাথে সাথে মনে রাখতে হবে, আমরা যারা জমিনের উপরে আছি আমাদের মুখে হাসি ফুটতে পারে, কিন্তু যারা মাটির নিচে চলে গেছেন তারা কোন হালাতে রয়েছেন জানি না। আমরা দোয়া করব, আমরা যতটুকু প্রশান্তি লাভ করেছি এর থেকে কোটি কোটি গুণ প্রশান্তি আল্লাহ পাক তাদেরকে দান করেন।
আজকে আবু সাঈদ মুগ্ধ সহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের অভিভাবকের চোখের পানি কিন্তু শেষ হচ্ছে না। তাদের সান্ত্বনা হিসাবে আজকে যারা ছাত্র ছাত্রী ভাই বোনেরা আছেন, আপনারা তাদের উৎসাহ সাহস যোগান। আপনাদের সাহস দেখেছে এই জগৎবাসী, এই দেশবাসী সবাই খুশি। আপনারা সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যেভাবে বুক পেতে দিয়েছেন, এদেশের মানুষ আশাবাদী হয়েছে। আপনারা যখন রাস্তায় নিরাপত্তার দায়িত্বে থাকেন, এদেশের মানুষ বড় আশাবাদী হয়। আপনারা যখন চাঁদাবাজি বন্ধ করবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন, এদেশের মানুষ বড় আশাবাদী হয়। আশা করেন এই ছাত্রদের মাধ্যমে এদেশে একটা পরিবর্তন আসবে, সংস্কার আসবে। অন্তর্বর্তীকালীন সরকার যারা এসেছেন তাদের কাছে দাবি, আপনি লক্ষ্য করুন দেশে কোথায় ক্ষত হয়েছে, কোথায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কোন সেক্টর ধ্বংস হয়েছে, একে একে ধ্বংসস্তূপকে আপনারা সংস্কারের মাধ্যমে সোনার একটা দেশ আপনারা উপহার দিবেন। এই দিকে আপনাদের কাছে করতে চাই। আজকে আপনারা দেখেছেন, এক সময় দেখতাম যানবাহন চলবার সময় মোড়ে মোড়ে ঘাটে ঘাটে চাঁদা দেওয়া লাগতো। আমার ছাত্র ভাই বোনেরা যখন নেমেছে এখন তারা সাহস পায় না, যখনই নামতে চায় তখনই তাদেরকে ধরে ফেলে। এইভাবে যদি তোমরা প্রত্যেকটা সেক্টরে দায়িত্ব পালন করো, এদেশের মানুষ ইনশাআল্লাহ শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে। শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, অর্থ ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, জাতীয় আন্তর্জাতিক মহলে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়েছে। আমি নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাদের উদাত্ত আহ্বান জানাই, আপনার এই ক্ষতস্থানকে পূরণ করার চেষ্টা করেন, ধ্বংসস্তূপকে পরিবর্তন করে একটা নতুন বাংলাকে আপনারা একটা সুন্দর বাংলাকে আপনারা উপহার দিবেন, এই দেবে আপনাদের কাছে করছি। আর আমাদের কাজ হলো, আমরা লক্ষ্য করেছি যেখানে যে ব্যক্তি অসহায় হয়, যে সম্প্রদায় অসহায় হয়, সাথে সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে ফোন করে, আপনারা আসেন। আপনাদেরকে বিশ্বাস করি। আমি আপনাদের কাছে বলতে চাই, যারা যেখানে অসহায় ফিল করবে, আপনাদেরকে যখনই স্মরণ করবে সাথে সাথে মজলুম মানুষের পাশে থাকবেন এবং যেন জালেম আর জুলুম করবার সুযোগ না পায়, এইবার সবসময় প্রস্তুত থাকতে হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই গণসমাবেশে এখন সভাপতির বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা অধ্যক্ষ শেখ ফজলে বারী মাসুদ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, উপস্থিত সংগ্রামী নায়েব আমির, উপস্থিত সংগ্রামী মহাসচিব, অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, নগর নেতৃবৃন্দ, সমবেত আমার নগরবাসী ভাই বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, আমরা যদি বলি 1971 সালের স্বাধীনতা যুদ্ধ এবং আমাদের বিজয় ছিল এক সাগর রক্তের বিনিময়, তাহলে আমরা বলতে পারি এই 24-এর স্বাধীনতা আন্দোলন এটা হয়েছে এক নদী রক্তের বিনিময়ে। এই জালিম শাসক কত মানুষকে যে হত্যা করেছে আমাদের কাছে তার হিসাব নাই। গণকবর খুঁজে পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায়। ও জালিম, তুমি কোথায় পালিয়ে যাও, মনে রাখবা বাংলার জমিনে তোমার বিচার আজ হোক কাল হোক হবে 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 ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, জালিম শাসককে যারা সহযোগিতা করেছেন, পুলিশ ভাইয়েরা আজকে থানায় যেতে পারছে না। আমরাও জানি তাদের লজ্জা লাগছে, আমাদেরও ঘৃণা লাগছে, কি করবো জানি না। এদেশের মানুষ পুলিশের ওই পোশাককে আর পছন্দ করছে না। আমরা বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টকে বলতে চাই, ওই পোশাক দেখলে কেন যেন আমাদের ঘৃণা লাগে। প্রয়োজনে ওই পোশাক পরিবর্তন করে। ওই পোশাকে আমার আবু সাঈদের রক্ত লেগে আছে। ওই পোশাক দেখলে কেন যেন আমাদের বুকটা ঝাঁঝরা হয়ে যায়। প্রয়োজনে পোশাক পরিবর্তন করেন। আর যারা সেদিন আমার ভাইদেরকে গুলি করেছে, এ সকল পুলিশ ভাইয়েরা করেছে, আপনারা চাকরিতে আপনাদের জয়েন করা দরকার নাই, বিদায় নিয়ে যান, পালিয়ে যান আপনারা, আপনাদেরকে আমরা দেখতে চাই না। সরকারকে বলবো প্রয়োজন নতুন লোক নিয়োগ দেন, যারা দেশপ্রেমিক, দেশের মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা আছে, ভালোবাসা আছে, তাদেরকে নিয়োগ দেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বলতে চাই, শেষ কথা আমাদের মুরব্বীরা বক্তব্য রাখবেন, সংক্ষেপে বলি, আমাদের বিগত জালিম স্বৈরাচার আমাদের অর্থনীতি শেষ করে দিয়ে গেছে, বাজার ব্যবস্থা শেষ করে দিয়েছে, পরিবহন সেক্টর শেষ করে দিয়েছে, মানবাধিকার শেষ করে দিয়েছে, নির্বাচন ব্যবস্থা শেষ করে দিয়েছে। আপনাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, আমাদের শিক্ষা ধ্বংস করে দিয়ে গিয়েছে। আপনাদের কাছে ছাত্র সমাজের গণমানুষের প্রত্যাশা অনতিবিলম্বে আপনারা দ্রুত সময়ের মধ্যে এটার একটি সুন্দর পরিবেশ তৈরি করেন। মানুষের প্রত্যাশাকে, আবেগ এবং ভালোবাসাকে কাজে লাগিয়ে একটি সুন্দর রাষ্ট্র গঠনের জন্য একটি পথ নিদর্শন করেন, নির্দেশ করেন এবং সেই পথে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করুন। আমাদের দৃঢ় বিশ্বাস এদেশের গণমানুষ আপনাদের সাথে থাকবে। শেষ কথা বলতে চাই, আপনারা যারা এখনো মনে করতেছেন আবার লুটের পথ ধরবেন, আবার দুর্নীতির পথ ধরবেন, আবার চাঁদাবাজি আর ছিনতাইয়ের পথ ধরবেন, যারা এ সকল চিন্তা করে করে এখন মন গড়া খাচ্ছেন, আমরা বলে দিতে চাই, আগের বাংলাদেশ আর এখনের বাংলাদেশ এক নয়, আগের ছাত্র সমাজ আর এখনের ছাত্র সমাজ এক নয়, আগের গণমানুষ আর এখনের গণমানুষ এক নয়। আপনারা স্রোত দেখেছেন, ঢেউ দেখেছেন, মনে রাখবেন আবার যদি কোনো অপশক্তি সামান্যতম সাহস করেন, এই জনগণ, এই ছাত্র জনতায়, এই ছাত্র সমাজ, জনসমাজ, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যেই ঢেউ উঠবে, আপনারা কিন্তু হাসিনা পালাইছে, আপনারা পালানোর জায়গা পাবেন না, আর পালানোর জায়গা দেওয়া হবে না। কাজেই দেশকে ভালোবাসুন, জনগণকে ভালোবাসুন, মানুষের কানাতরে এসে মানুষের পক্ষে কথা বলুন। আমরা জানি এখনো অনেক ওলামায়ে কেরাম গ্রেপ্তার আছে, অনতিবিলম্বে তাদেরকে মুক্তির বন্দোবস্ত করুন। মেট্রো রেল সহ ঢাকার মানুষের জন্য বিভিন্ন যে ব্যবস্থাপনা আছে, এগুলিকে নানা অজুহাত দেখিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। গণমানুষের পয়সার টাকা, এটা হাসিনার পয়সার মেট্রো রেল হয় নাই, জনগণের পয়সার মেট্রো রেল অনতিবিলম্বে খুলে দেওয়ার ব্যবস্থা করুন। আজকের সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك الأيام نداولها بين الناس. صدق الله العلي العظيم. اللهم صل
আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুল আলিয়া, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকল স্তরের জনগণ ভাইয়েরা আমার, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা আবার স্বাধীনতা পেয়েছি। আপনাদের কথা মনে রাখতে হবে, আজকে যে ভূখণ্ডে দাঁড়িয়ে আছেন এই ভূখণ্ড কিন্তু একবার স্বাধীন হয় নাই। একবার আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম স্বাধীনতার জন্য। সেই আন্দোলনের দাবি কি ছিল? ন্যায্য অধিকার। ব্রিটিশ মুসলমানদের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে জুলুম অত্যাচারে স্টিমরোলার চালিয়েছিল। এই জুলুম থেকে বাঁচার জন্য মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, জীবন দিয়েছিল। আপনারা জানেন, চাঁদনি চক থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়নি। লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল। এই বাংলার মধ্যে 80,000 মাদ্রাসাকে ভুলুণ্ঠিত করা হয়েছিল। দিল্লির মধ্যে 1000 মাদ্রাসাকে বিচ্ছিন্ন করা হয়েছিল। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হিজরত করতে বাধ্য হয়েছিলেন। শুধু একটা আশায়, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। দেশ স্বাধীন হলো, ব্রিটিশ চলে গেছে, ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, কিন্তু না, আমরা দেখলাম মুসলমানদের বিরুদ্ধে ওরা আবারও ষড়যন্ত্র শুরু করেছে। মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না, মুসলমান অধিকার পাচ্ছে না। আবার মুসলিম লীগের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, নিরাপত্তা লাভ করার জন্য। পাকিস্তান নামীয় এক একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম, ভেবেছিলাম আমরা শান্তি পাবো, মুক্তি পাবো। পাকিস্তানের দুটো অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে শত শত কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কি ছিল? একমাত্র অধিকার, একমাত্র শান্তি, একমাত্র মুক্তি। কিন্তু আমরা কি দেখেছি? পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে
মুক্তি দেয় নাই, অধিকার ফিরিয়ে দেয় নাই, তারা বৈষম্যতা সৃষ্টি করেছে। চাকরি বড় চাকরি তাদের, ছোট চাকরি আমাদের, ভালো খানা তাদের, খারাপ খানা আমাদের, ভালো করবে তারা, খারাপ করবো আমরা। আমার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্যের বিরুদ্ধে, যে না, আমরা সাম্যতা চাই, আমরা প্রত্যেকের অধিকার ফিরিয়ে দিতে চাই। এর জন্য দেওয়া হয়েছিল 6 দফা, 11 দফা, 18 দফা, 21 দফা। মানুষের শুধু দফার মধ্যে শুধু একটাই স্লোগান ছিল, আমরা মুক্তি চাই, শান্তি চাই। এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরেছিল, জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল। মানুষ এদেশ থেকে বিদেশে পালাতে বাধ্য হয়েছিল। শুধু একটা আশায়, মানুষ শান্তি চায়, মুক্তি চায়। দেশ স্বাধীন হয়ে গেল, হাজার রক্তের বিনিময়, জীবনের বিনিময়, কিন্তু না, ৭৫-এ আমরা কি দেখলাম? আমাদের দেশের মানুষ যাদের নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছিল তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। কারণটা কি? মুক্তি দিতে পারে নাই, মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই, বৈষম্যতা রক্ষা করতে পারে নাই, সাম্যতাকে প্রতিষ্ঠা করতে পারে নাই। মানুষ আবার আন্দোলন করেছে, আবারও সংগ্রাম করেছে। আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, সরকার পরিবর্তন করলাম। আজকে দেশের স্বাধীনতার বয়স 52 বছর। এই 52 বছরের যারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না, সবাই শোষক ছিল। যারা 52 বছর এদের শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই, নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে। এই 52 বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই, বরং নিজের অধিকার প্রতিষ্ঠা করেছে, নিজের দলের অধিকারকে প্রতিষ্ঠা করেছে। এরপরে আবার আন্দোলন হলো, এই 24 সালে আন্দোলন হলো। আপনারা আন্দোলনের শরীক ছিলেন, মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল। পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র ছিল না, এদেশের আপামর জনসাধারণ, পুরুষ, মহিলা, শ্রমিক, কুলি, মজদুর, তাঁতি, মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র সহ সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়েছে। আমরা মাঠে থেকে সশরীরে নেতৃত্ব দিয়েছি, এই শেখ হাসিনার জুলুমের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা আবার স্বাধীনতা পেলাম, কিন্তু আমরা কি দেখলাম? যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ, যেই কারণে মানুষ জীবন দিয়েছে, কিন্তু আমরা দেখলাম সেই স্বৈরাচার খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আবার জুলুম, আবার অত্যাচার, আবার অবিচার, আবার আগুন, আবার খুন, আবার দখলদারি, আবার চাঁদাবাজি। না,
এই কারণেই আবু সাইদ রক্ত দেয়নি, এই কারণেই মুগ্ধ রক্ত দেয় নাই, এই কারণে আমাদের হাজারো সংগঠনের ছেলেরা জীবন দেয় নাই, এই কারণে এদেশের মানুষ বন্ধ হয় নাই, এই কারণে এদেশের মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই। আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই, আমরা জুলুম বন্ধ করতে চাই। একটা চিহ্নিত মহল, একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী, তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়েছে, সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখলে নিয়েছে। না, দখলদারদেরকে আমরা দেখতে চাই না, খুনিদেরকে আর দেখতে চাই।